जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। हाँ हाँ हाँ। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुत द चदरिया तान की, तान की, तान की। टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
কিরে, তোরা সবাই সব পড়া করে এসছিস তো? খিমটি, প্রথমে তুই পড়া বল।
স্যার, গরুর রচনাটা বলবো?
হ্যাঁ, তবে বল দেখি কেমন পড়া হয়েছে দেখি।
গরু আমাদের গৃহপালিত পশু। গরুর চারটি পা আছে, দুটো কান আছে ও একটি লেজ আছে। গরু আমাদের দুধ দেয়। গরুকে আমরা ভগবতী বলে মানি। গরু ঘাস খায়।
পচা, এবার তুই বল জীবন কাকে বলে? এ মাস্টার, এ তো সহজ ব্যাপার, যে বনে বনে ঘুরে বেড়ায় তাকে এই জীবন বলে। ঘ্যাঁচা, এবার তুই বল বায়ুমণ্ডল কাকে বলে?
মাস্টার মশাই, এটা পৃথিবীর মধ্যে সব থেকে সোজা উত্তর। মণ্ডল পাড়ার উপর দিয়ে যে বায়ু বয়ে যায় তাকেই বায়ুমণ্ডল বলে।